এই মুহূর্তে আবহাওয়াতে বিরাট বড় পরিবর্তন ঘটল বন্ধুরা। চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ অর্থাৎ চোদ্দই মার্চ এবং পনেরোই মার্চ ফের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গা পর্যন্ত বৃষ্টিপাত, তার সঙ্গে কিছু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনার সাথে বাজ পড়ার আশঙ্কা কিন্তু প্রবল রয়েছে। আমরা সেই সংক্রান্ত খবরগুলো অবশ্যই দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন। এবং আগামী কালের পরিস্থিতি দেখাবো, আবহাওয়ার পরিস্থিতি আজকে কেমন থাকতে পারে আবহাওয়া এবং বিকেলের দিকে কোনো ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে কিনা, আগামীকালের ঠান্ডা কেমন থাকতে পারে বা কুয়াশার পরিস্থিতি আগামীকাল কোথায় কোথায় কেমন থাকতে পারে সমস্তটা দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে যদি বলি তাহলে চোদ্দ তারিখ কোথায় কোথায় বৃষ্টি আসছে মূলত সেটা দেখাবো, কখন থেকে শুরু হতে পারে বৃষ্টি বন্ধুরা, তার জন্য আমরা একটু এগিয়ে নিয়ে আসবো। তো দেখুন এখানটা আমরা তিনটা থেকে দেখাচ্ছি, রাত্রি ভোরের দিক থেকে দেখাচ্ছি। দেখুন তারপরে আমরা একটু প্লে করে দেওয়ার পর দেখুন সকালে কোনো বৃষ্টিপাত আপাততভাবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। দুপুরবেলা দেখুন আমরা যখন দুপুরের দিকে অগ্রসর হয়েছি তখন দেখতে পাচ্ছি প্রায় একাধিক জায়গায় জল ঝড় হতে পারে। আমরা সেই সংক্রান্ত খবরগুলো দিচ্ছি ধীরে ধীরে। দেখুন কোথায় কোথায় কত পরিমাণে বৃষ্টিপাত, তার সঙ্গে কতটা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, নামখানা, এখানে হচ্ছে কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, কৃষ্ণনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়, আরামবাগ, তারপরে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, গুসকরা, বোলপুর, হ্যাঁ আসানসোল, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা একটা বৃষ্টিপাতের আশঙ্কা দেখতে পাচ্ছেন। তার সাথে কোনো ঝোড়ো হাওয়ার ব্যাপার রয়েছে কিনা বন্ধুরা আমরা সরাসরি দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু প্রায় পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, এবং আমরা দেখতে পাচ্ছি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, কৃষ্ণনগরের উপরে কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ, পরবর্তী ক্ষেত্রে যশোর এবং শান্তিপুর এই সমস্ত জায়গার উপরেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে একটা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা বৃষ্টি হওয়ার সময় কিন্তু বাজ পড়তে পারে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং সেফটি জায়গায় সরে যাবেন। তো বন্ধুরা এবার আমরা আবারও বৃষ্টিপাত এর দিকে আমরা অগ্রসর হবো এবং বৃষ্টিপাতের কোনো এবারে কি কি পরিবর্তনগুলো হচ্ছে এবং কোথা পর্যন্ত বৃষ্টি যেতে পারে বা শিফট করতে পারে, তো আমরা সেই সংক্রান্ত খবরগুলো দিচ্ছি। দেখুন ধীরে ধীরে আমরা যখন ছটার দিকে এবং সাতটায় প্রবেশ করেছি বন্ধুরা, আমরা তখন দেখবো এখানে কোথায় কোথায় বৃষ্টির পরিমাণটা বাড়ছে। বন্ধুরা আমরা যদি একটু এগিয়ে নিয়ে এসে দেখাই, এখানে দেখুন কোথায় কোথায় কি পরিবর্তনগুলো হচ্ছে আমরা একটু দেখাবো। দেখুন এখানে আমরা সরাসরি সাতটা, বন্ধুরা সাতটা থেকে আমরা যাবো দশটা। দেখুন বন্ধুরা এখানে যদি আমরা দেখাই তাহলে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী ক্ষেত্রে রাত্রে এগারোটায় বেশ কিছু জায়গায় আবারও বৃষ্টিপাত হতে পারে। শ্যামনগর, গোসাবা, কলকাতা, খুলনা, যশোর, লোহাগড়, মাদারীপুর, বরিশাল, খুলনা, লালমোহন, মতিরহাট, কলাপাড়া, মাদারীপুর, গোপালগঞ্জ, এই সমস্ত জায়গায়, চুয়াডাঙ্গা, সন্দ্বীপ, এই সমস্ত জায়গাতে কিন্তু একটা মাঝারি পরিমাণের বৃষ্টি, তার সঙ্গে কোনো ঝোড়ো হওয়ার ব্যাপার রয়েছে কিনা বন্ধুরা আমরা একটু ক্লিয়ারলি ভাবে দেখিয়ে দিতে চাচ্ছি। বন্ধুরা সরাসরি আমরা যদি এই জায়গাটা দেখি তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছি সাতক্ষীরার কাছে কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। আমরা যদি এই জায়গাটা একটু কাঁটাটা মিটার কাঁটাটা লাগিয়ে দেই পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে আমরা দেখব আগামী দিনগুলোতে আর কোনো বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে কিনা। বন্ধুরা সরাসরি আমরা আবারও একবার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত যাব। ফেরত আসার পর দেখবো বন্ধুরা আর কোনো পরিবর্তন ঘটছে কিনা। পনেরো তারিখ দেখবো বন্ধুরা এবারে কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কাগুলো জোরদারভাবে আসছে। বন্ধুরা এবারে দেখতে পাচ্ছেন এবারে কিন্তু প্রায় একাধিক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি এখানটায় দেখাই মালদা, মুর্শিদাবাদ, বগুড়া, কেশবপুর, পুরো মনমোহন সিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, নাগরপুর, পাবনা, ফরিদপুর, এখানে আমরা শান্তিপুর, তারপরে যশোর, লোহাগড়, খুলনা, পিরোজপুর, বরিশাল, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, তারপরে আপনার শ্যামনগর, গোসাবা, কলকাতা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রায় উপকূল ঘেঁষে এবং উত্তরবঙ্গের কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার সঙ্গে দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলাতে কিন্তু এফেক্টেড ফেলার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এই জায়গাটা যদি এবারে দেখাই ঝোড়ো হওয়ার কোনো প্রকোপ রয়েছে কিনা, বন্ধুরা সরাসরি চলে যাব ঝোড়ো হওয়ার ব্যাপারটা দেখাতে। এখানে ঝোড়ো হওয়ার কোনো তীব্রতা রয়েছে কিনা বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর, কিছুটা কালাই, এখানে প্রায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তার সাথে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু যদি বলা যায় চাকুলিয়া, খড়গপুর, এখানটায় দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি তার সঙ্গে কিন্তু একটা প্রবল ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে চোদ্দ এবং পনেরো, চোদ্দ এবং পনেরো। এবং যদি আমরা আগামী দিনগুলোতে দেখি, আগামী দিনগুলোয় কোনো কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কাগুলো আসছে বন্ধুরা প্রায় আমরা দেখিয়ে দিতে চাইবো। বন্ধুরা আমরা একটু এগিয়ে নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছি এই বৃষ্টিটা ধীরে ধীরে শিলচরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি এই জায়গাগুলো দেখাই নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত এখানে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় শিলচর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত জায়গায় হতে পারে। কাপাসিয়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফরিদপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা এখানে কোনো ঝোড়ো হওয়ার ব্যাপার রয়েছে কিনা আমরা পুরো ডিটেলসে দেখাবো। বন্ধুরা এইখানটাতে আমরা দেখতে পাচ্ছি একবারে জোরপূর্বক কিন্তু ঝোড়ো হওয়ার কিন্তু প্রকোপ থাকতে পারে। আগরতলার দিকে দেখতে পাচ্ছি চুয়ান্ন কিলোমিটার বেগে, কাপাসিয়ার দিকে দেখছি আটচল্লিশ কিলোমিটার, নাগরপুরের দিকে পঁয়তাল্লিশ, ঢাকার দিকে একান্ন, তারপরে বন্ধুরা এখানে মাদারীপুরের দিকে চুয়াল্লিশ, ফরিদপুরের দিকে এখানে একচল্লিশ। বন্ধুরা মোটামুটি কিশোরগঞ্জ পর্যন্ত কিন্তু ঝোড়ো হওয়ার দাপট, তার সঙ্গে বাজ পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। বন্ধুরা এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে আসার পর বন্ধুরা এবারে দেখবো ষোলো তারিখ এবং সতেরো তারিখ এই দুদিন আর কোথায় কোথায় বৃষ্টির পরিমাণ আসতে পারে। বন্ধুরা আমরা যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছি ষোলো তারিখ কোনো বৃষ্টি মোটামুটিভাবে আর দেখতে পাওয়া যাচ্ছে না, রাতের পর থেকে কমে যাওয়ার সম্ভাবনা। তারপরে সতেরো তারিখ দেখবো, সতেরো তারিখ কোনো পরিবর্তন আসছে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছি সতেরো তারিখ এই মুহূর্তে কোনো বৃষ্টির আশঙ্কা আপাততভাবে দেখা যাচ্ছে না। আস্তে আস্তে কিন্তু আবহাওয়ায় উন্নতি আসবে ষোলো তারিখ রাতের পর থেকে। বন্ধুরা এবার আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশনে প্রবেশ করে যাব। এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে কি কি পাচ্ছি বন্ধুরা, আমরা পুরোপুরি পাচ্ছি একদম শুষ্ক ড্রাই শুকনো ওয়েদার, একদম রোদ ঝলমলে আকাশ বিরাজ করছে। আজ কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে। এবারে সরাসরি দেখতে পাচ্ছি একদম রোদ ঝলমলে আকাশ পুরোপুরি উত্তরে বিরাজ করছে, দক্ষিণবঙ্গে বিরাজ করছে এবং পশ্চিমাঞ্চলের জেলায় বাংলাদেশের সমস্ত জায়গায় রোদ ঝলমলে প্রায় আকাশ রয়েছে, মেঘমুক্ত বলা চলে, এরকম পরিস্থিতি কিন্তু বজায় রয়েছে। আমরা সরাসরি চলে যাব টেম্পারেচার কেমন থাকতে পারে আগামীকাল। বন্ধুরা টেম্পারেচার আসার পর আমরা আগামীকালের টেম্পারেচারটা যদি দেখাই, আপাততভাবে আমরা দুপুরে কিরকম টেম্পারেচার পেয়েছি একটু দেখাবো। বন্ধুরা একটার সময় যদি দেখাই, একদম জোরপূর্বক গরম বলা যাবে না এবং ঠান্ডাও বলা যাবে না, মোটামুটি একটা মিশ্রিত ভাব। এটা মোটামুটি কিন্তু খুব খুবই একদম নর্মাল পজিশনে কিন্তু গরমাক্ত ব্যাপারটা রয়েছে, একদম মিশ্রিত ব্যাপার মোটামুটি বলা চলে। উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশে তিনটে জায়গাতেই চলছে মোটামুটিভাবে, মোটামুটি খুব জোরালো গরম মোটামুটিভাবে নেই। তারপরে বন্ধুরা আমরা একটু এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে যাওয়ার পরে দেখবো এবারে কি কি পরিবর্তনগুলো হচ্ছে। বন্ধুরা আগামীকাল ভোরের দিকের ব্যাপারটা যদি দেখাই, তাহলে আমরা মোটামুটিভাবে এখানটা কি কি পাচ্ছি, আমরা যদি এই জায়গাটা একটু মেপে দেখাই, কালকে মোটা তো আপনার হচ্ছে যে এখানে সতেরো ডিগ্রি সেলসিয়াস পশ্চিমাঞ্চলে থাকবে, এখানে কলকাতাতে ষোলো, খুলনাতে ষোলো, বরিশালে সতেরো, তারপরে এখানে আমি দেখতে পাচ্ছি পিরোজপুরের দিকে ষোলো, খুলনার দিকে ষোলো, সাতক্ষীরায় ষোলো, যশোরে ষোলো, লোহাগড়ে ষোলো, মাদারীপুরে ষোলো, সন্দ্বীপের দিকে চোদ্দো। এখানে আপনার পশ্চিমাঞ্চলে পনেরো ষোলো করে রয়েছে। তারপর আমরা উপর দিকে যাব, পাবনা, সিরাজগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর এই সমস্ত জায়গাতে দেখছি চোদ্দো পনেরো করে রয়েছে। মালদার দিকে ষোলো ডিগ্রি রয়েছে। তারপর রংপুরের দিকে মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি পনেরো ডিগ্রি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি আমরা দেখতে পাচ্ছি আগামীকাল একটু সকালের দিকে একটু শীত ভাব লাগতে পারে, ঠিক আছে। ভোরের পর থেকে একটা শীতের আমেজ হালকা হালকাভাবে একটা ফিল্ড হতে পারে এবং কিছুটা উত্তরে হাওয়ার প্রবেশ থাকতে পারে, ঠিক আছে। উত্তর ও পশ্চিম দিক বা উত্তর দিকের একটা হাওয়ার প্রবেশ থাকতে পারে, এরকম একটা সম্ভাবনা আমরা দেখতে পাওয়া যাচ্ছে এই আপডেট থেকে, ঠিক আছে। আমরা বেলা বাড়ার সাথে সাথে যদি বলি বন্ধুরা, এখন আপাততভাবে বেলা বাড়ার সাথে সাথে যদি ব্যাপারটা দেখাই, বেলা বাড়ার সাথে সাথে মোটামুটি কি পরিস্থিতিগুলো আসছে, আমরা যদি আগামীকালের টেম্পারেচারের কথা বলি বন্ধুরা, প্রায় বাংলাদেশ, পশ্চিমের জেলা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দু এক ডিগ্রি কমা বাড়া রয়েছে, খুব একটা ঠান্ডা গরম নয়, মোটামুটি মিশ্রিত ব্যাপার থাকবে। এবারে বন্ধুরা আমরা আগামীকালের কুয়াশা কোথায় কোথায় হতে পারে আমরা একটু দেখাবো। সরাসরি আমরা ভোরের দিকে প্রবেশ করব এবং কুয়াশার আপডেট দিয়ে আজকের আবহাওয়ার আপডেট এখানেই শেষ করব। বন্ধুরা সরাসরি আমরা কুয়াশা এটা মুডটা খুঁজছি। হ্যাঁ বন্ধুরা, আমরা সরাসরি কুয়াশা মুডটা পাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কোনো কুয়াশার ভ্রুকুটি নেই। উড়িষ্যা লাগোয়ার কিছু কিছু জায়গাতে হতে পারে, পশ্চিমাঞ্চল, দক্ষিণবঙ্গ, পশ্চিম, এবারে আপনার বাংলাদেশ, কিছুটা ত্রিপুরা, মিজোরাম পুরোপুরি একদম পরিষ্কার, উত্তরবঙ্গ পর্যন্ত পুরোপুরি কুয়াশা মুক্ত। আমরা শুধু দেখতে পাচ্ছি একটু ভুটান, এই সমস্ত যে গ্যাংটক, এই লাইনের কোথাও কোথাও একটা কুয়াশা ভাব থাকতে পারে। বন্ধুরা আমরা দেখছি এবারে বেলা বাড়ার সাথে সাথে ধীরে ধীরে ভুটান, সিকিম এই সমস্ত জায়গাতে যদি কুয়াশা একটা হয়ে থাকে সেই ক্ষেত্রে ধীরে ধীরে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আপাততভাবে আমরা সমস্ত আবহাওয়ার আপডেট এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you.